এ যেন একটি মরণ ফাঁদ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এটা বাংলাদেশের অন্যতম ব্যস্ততম সড়ক। কক্সবাজার বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পর্যটনের ঠিকানা। আপনার যখন ঈদ উল ফিতরের উৎসবে গোটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, মুসলিম উম্মাহ আনন্দিত, তখন কক্সবাজারে দেশের বৃহত্তম পর্যটন সেক্টর কক্সবাজার সমুদ্র সৈকতে ভ্রমণের জন্য ছুটিতে হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক আসছে আনন্দের সাথে। ঠিক তখনই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের মরণ পথ জঙ্গলিয়া নামক স্থানে বিশাল এক দুর্ঘটনার মাধ্যমে আপনার প্রথমে 10 জন, পরবর্তীতে আরো 3 জন মেডিকেলে, মোট 13 জন সড়ক দুর্ঘটনায় গত দুদিন আগে নিহত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, আপনার ঈদের পরে আরো কয়েকটি ছোট বড় অ্যাক্সিডেন্টে আরো 10 জনের মতো এই সড়কে নিহত হয়। ঈদের পর থেকেই এখন আপনার প্রায় 25-এর মতো সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। আজকে আমরা চট্টগ্রাম কক্সবাজারকে যদি বিশ্লেষণ করে দেখি, এটি যেন একটি মরণ ফাঁদ। এই রাস্তায় মানুষ বের হয় স্বাচ্ছন্দ্যে, আর বাড়িতে ফিরে যেতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা আজকে নেই। আজকে আমাদের ভাইয়েরা, আমাদের মা বোনেরা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দিয়ে যখন জার্নি করে, ভ্রমণ করে, দেখা যায় আনন্দ ঘন মুহূর্ত অল্প সময়ের ব্যবধানে সড়ক দুর্ঘটনার কারণে বিষাদে পরিণত হয়। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখি গত বছর এই সড়কে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দুর্ঘটনার কারণে, সড়ক দুর্ঘটনার কারণে 87 জন মানুষ নিহত হয়। তার আগের বছর শতাধিক মানুষ নিহত হয়। এ যেন একটি মরণ ফাঁদ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এটা বাংলাদেশের অন্যতম ব্যস্ততম সড়ক। কক্সবাজার বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পর্যটনের ঠিকানা। আপনারা জানেন এখানে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের পর্যটনের অন্যতম আকর্ষণ প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন আমাদের এই সড়ক দিয়ে যেতে হয় টেকনাফে। আপনার এখানকার ব্যবসায়ী বাণিজ্য আজকে আপনার বাংলাদেশের আপনার জাতীয় রাজস্বে সিংহভাগ অবদান রাখছে। এখানে টেকনাফ স্থলবন্দর অনেক আগে থেকেই মায়ানমারের সাথে আপনার বাণিজ্যের জন্য অত্যন্ত অত্যন্ত আপনার গুরুত্বপূর্ণ একটা বন্দর ছিল। এরপরে নতুন করে মাতার বাড়ি সমুদ্র বন্দর হয়েছে। এরপর আপনার অর্থনৈতিক অনেকগুলো বড় বড় প্রতিষ্ঠান, ইকোনমিক জোন এখানে গড়ে উঠছে। পর্যটন সেক্টরে লক্ষ লক্ষ কোটি টাকা আজকে বিনিয়োগ হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী থেকে, দক্ষিণ এশিয়া থেকে এখানে পর্যটকরা আসছে। জাতীয় রাজস্বে আমাদের এই প্রিয় কক্সবাজার পর্যটনের মাধ্যমে, চিংড়ি শিল্পের মাধ্যমে, আপনার মৎস্য শিল্পের মাধ্যমে, সমুদ্র সম্পদের মাধ্যমে, লবণ শিল্পের মাধ্যমে এবং বিদেশে আপনি শ্রমবাজার যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন অধিকাংশ মানুষ আপনার মক্কা, মদিনা সহ দুবাইতে, সারা দুনিয়ায় কক্সবাজারের বিশাল একটি অংশ রয়েছে। এবং সাতকানিয়া লোহাগাড়ার আপনার প্রচুর ব্যবসায়ী এবং শ্রমিক আপনার মধ্যপ্রাচ্য সহ সারা দুনিয়ায় কাজ করে হাড় ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে। রেমিটেন্সের মাধ্যমে অর্থনৈতিক প্রবাহ দেশের অর্থনীতিকে গড়ে তোলার জন্য অবদান রেখে যাচ্ছে। এত এত সত্ত্বেও আজকে 1971 থেকে 2025 সাল পর্যন্ত স্বাধীনতা উত্তর বাংলাদেশে 24 বছর অতিক্রান্ত হয়েছে। আমাদের এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 54 বছরেও 4 লেন 6 লেনে উন্নীত হয় নাই কেন? গত 54 বছর যারা দায়িত্বে ছিলেন তাদের কাছে আমরা জবাব দিয়ে চাই। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে বলতে চাই, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, রক্তের মাধ্যমে দেশে একটি শতভাগ মানুষের সমর্থনে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে। যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একজন নোবেল বিজয়ী শান্তিতে চট্টগ্রামের কৃতি সন্তান, একজন শিক্ষাবিদ, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের চট্টগ্রামের আপনার বিশিষ্ট ইসলামিক স্কলার, চিন্তাবিদ ডক্টর আফম খালিদ হোসেন সহ একাধিক উপদেষ্টা রয়েছেন এবং সড়ক ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে একজন সজ্জন ব্যক্তি ফজলুল কবির সাহেব উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। আমরা মনে করি 54 বছরে যেটি হয় নাই, ডক্টর ইউনূস তিনি মানুষের ভাষা বোঝেন, মানুষের কান্না বোঝেন। আমরা আজকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের প্রখর রৌদ্রে হাজার হাজার জনতা বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে দাবি করতে চাই, অনতি বিলম্বে এই সড়ককে 6 লেনে উন্নীত করার ঘোষণা দিতে হবে।
আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ভাষা বুঝবেন এবং এ ব্যাপারে তড়িৎ কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা বলতে চাই, আমরা এই দাবি আদায়ের জন্য সড়ক ও সেতু উপদেষ্টার কাছে যাব, তার কাছে স্মারকলিপি দিব। আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দরকার হলে স্মারকলিপি প্রদান করব। আমরা বলতে চাই, আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত যে আন্দোলন, জনগণের যে আপনার সচেতন জাগরণ তৈরি হয়েছে, পটিয়ায় মানববন্ধন হয়েছে, লোহাগাড়ায় হয়েছে, সাতকানিয়া চুনতি আধুনগরে হয়েছে, আজকে চকরিয়ায় হচ্ছে। ইনশাআল্লাহ আমি কক্সবাজারেও জনগণকে সাথে নিয়ে জেলা শহরে বাস টার্মিনালে মানববন্ধনের আয়োজন করব ইনশাআল্লাহ। আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কন্টিনিউয়াস কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ। এমন না সড়ক দুর্ঘটনা হয়েছে, আমরা আজকে আপনার কর্মসূচি দিলাম, কয়দিন পরে আমরা ইস্যু ভুলে যাব, এটি হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াত ইসলামী জনগণের সংগঠন, জনগণের সকল দুঃখে সুখে সবার আগে বিগত দিনে জনগণের পাশে জামাতের নেতৃত্বে আমরা দাঁড়িয়েছি। চকরিয়ার বিগত বন্যায়, ভয়াবহ বন্যায় একটি মজলুম দল হওয়া সত্ত্বেও আমরা কোটি কোটি টাকার ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আমরা শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছি, আহত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ এই মহাসড়কের দাবি আদায় সহ আমাদের আপনার চকরিয়া বদরখালী সড়ক এবং চকরিয়ার অন্যান্য আভ্যন্তরীণ সড়কগুলো যেভাবে ভাঙ্গাচোরা এবং অকেজো অবস্থায় আছে, এগুলির উন্নয়নের জন্য জনগণকে সাথে নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সবাইকে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে প্রখর রৌদ্রের মাঝে আপনারা জনগণের দাবি আদায়ের জন্য যেভাবে সালাতুল জুমার পরে রাস্তায় নেমে এসেছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানিয়ে উপজেলা জামাত এই সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছে, এজন্য আমি উপজেলা জামাতের আমির, সেক্রেটারি সহ নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রোগ্রাম, আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হোক, আজকে আমাদের চট্টগ্রাম থেকে শুরু করে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, পটিয়াতে মানববন্ধন হয়েছে, লোহাগাড়াতে মানববন্ধন হয়েছে, আধুনগরে মানববন্ধন হয়েছে এবং চুনতি, লোহাগাড়া চুনতিতেও মানববন্ধন হয়েছে। আজকে আমরা হারবাংয়ে মানববন্ধন করছি। আমরা দাবি জানাবো বাংলাদেশের এই রোডের প্রত্যন্ত অঞ্চল, এই যে খুটাখালী, এরপর মালুমঘাট, ডুলাহাজারা থেকে শুরু করে সব জায়গাতে প্রতিদিন আমরা এই মানববন্ধন করব এবং সরকারের কাছে আমরা এই দাবি জানাবো, আজকে আমরা যেভাবে প্রতিনিয়ত লাশের মিছিল দেখছি, সেই লাশের মিছিল আমরা আর দেখতে চাই না। সেই জন্য আমরা নিরাপদ সড়কের আমরা দাবি জানাচ্ছি এবং সাথে সাথে এই সড়কটিকে 6 লাইনে উন্নীত করার জন্য আবারও আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চকরিয়া উপজেলার পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আজকে যারা এখানে আমাদের এই মানববন্ধনে যারা শরিক হয়েছেন, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, চকরিয়া উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে
আমাদের চট্টগ্রামের গর্বিত সন্তান, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা, আমরা আকুল আবেদন জানাচ্ছি, কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম মানুষের নিরাপত্তার জন্য এই জনপদের গণদাবি হচ্ছে বাংলাদেশের উন্নয়নের সবার আগে কক্সবাজার জেলার মহাসড়কে 6 লাইনে উন্নীত করার দাবি জানাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংযুক্ত করে।